হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কত রকমের আচার পাওয়া যায়, মানে ভ্যানে করে আচার বিক্রি করে। আজকে আপনাদেরকে আচার দেখাবো, ঠিক আছে? কত রকমের আচার পাওয়া যায় এখানে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাম কি আপনার? পিয়াস। এখানে কত পদের ই আছে আচার আছে আপনার?
পনেরো রকমের, পনেরো
পনেরো আইটেম। কত রকমের আচার পাওয়া যায় দেখেন, বিভিন্ন রকম মশলা দিয়েও বানায় দেয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কচুক্ষেত বাজারের অপোজিটে। আমাকে একটা দিয়েন তো ভাই। আসলে এটা অনেক ভালো করে বানানো, কারণ এটা কাঁচের একটা ই করা, যাতে ধুলাবালি ময়লা যাতে না পড়ে, ঠিক আছে? কি কি দিলেন
দিলাম, পাঁচফোড়ন, টক ঝাল, মরিচ আর লবণ।
আর আচার কি কি দিলেন?
আচার দিলাম, আমড়া দিলাম, আম দিলাম, টক দই, মিষ্টি দই, মিষ্টি করে পাঁচ মিশালি, চেরি ফলের জেলি আচার।
আচ্ছা, বিভিন্ন রকমের আচার পাওয়া যায়। বিক্রি হয় কেমন আপনার?
এই দুই হাজার, তিন হাজার, চার হাজার।
চার হাজার পর্যন্ত হয়, তাহলে ভালো তো।
এটা পাঁচ মিশালি, এটা পাঁচ মিশালি।
হ্যাঁ, পাঁচ মিশালি। এইটা হচ্ছে আচার আপনাদের। এটা অনেক মজা হয়, আমি একবার খাইছি, দেখে আজকে খেয়ে দেখি কেমন। এটা হচ্ছে কচুক্ষেত বাজারের পাশেই ভাইয়া বিক্রি করে এখানে। আর একবার দেখাই আপনাদেরকে,
রসুন আচার আছে।
রসুনেরও আছে।